লিখেছেন আমাকে, হ্যালো ভাইয়া, আমি Ratri Saha and recently I am living in Toronto, Canada. আমি আজকে যে ঘটনাটা শেয়ার করতে যাচ্ছি সেটা আজকে থেকে 1 বছর আগের কথা। আমি তখন আমার ফ্যামিলির সাথে ঢাকা বারিধারায় থাকতাম। আমি প্রায় প্রায় রাতের বেলা ব্যালকনিতে দাঁড়িয়ে গান শুনতাম এবং সেটা ছিল বার ছিল সেদিন শনিবার। সেই রাতেও আমি যথারীতি বারান্দায় দাঁড়িয়ে গান শুনছিলাম। রাত বাজে তখন 1টা। সেদিন কেন জানি আমার অনেক ভয় লাগছিল। এই জন্য সেদিন আমি বেশি রাত না করে রুমে চলে আসলাম। রুমে ঢুকে দেখলাম লাইট অফ, কিন্তু আমার স্পষ্ট মনে আছে দ্যাট আমি লাইটটা অন করে গিয়েছিলাম, কিন্তু ব্যাপারটাকে আমি বেশি গুরুত্ব না দিয়ে লাইটটা অন করলাম। অন করে যা দেখলাম সেটা দেখার জন্য সেটা দেখে আমার সারা শরীর বরফের মতো জমে গিয়েছিল। আমি দেখলাম যে আমার বেডে আমার মতো দেখতে সেম একটা মেয়ে শুয়ে আছে। তার পরনের কাপড় হুবহু, কাপড় পর্যন্ত হুবহু আমার মতো ছিল। সে আমার দিকে তার বড় বড় চোখ দিয়ে তাকিয়ে রয়েছে। কিছু সেকেন্ড পর সে উঠে আমার দিকে এগিয়ে আসলো। এটা দেখে আমি আমার জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফেরার পর আমি দেখলাম যে আমি আমার বেডে শুয়ে আছি আর আমার মা পাশে কান্না করছে। আমি জিনিসটাকে আমার কোনো খারাপ স্বপ্ন ভেবে কাউকে কিছু বললাম না। এরপর 1 মাস চলে গেল এবং এই 1 মাস এমন কিছু ঘটেনি। এরপরে একদিন বিকেলবেলা আমি বারান্দায় এমনিতেই দাঁড়িয়ে ছিলাম। হঠাৎ অনেক জোরে অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনতে পেলাম। নিচে তাকিয়ে দেখলাম যে আমার বাড়ির নিচে একটা অ্যাম্বুলেন্স থামলো। অ্যাম্বুলেন্সটা প্রায় 10 মিনিট দাঁড়িয়েছিল। এরপর দেখলাম অ্যাম্বুলেন্স থেকে একটা লাশ বের করা হচ্ছে। আমি ভাবলাম যে আমার ওপর তলার একটা বয়স্ক লোক যে হসপিটালে অ্যাডমিটেড ছিল সে হয়তো মারা গেছে। কিন্তু লাশটা যখন নিচে নামানো হলো তখন আমি যা দেখলাম সেটা মনে পড়লে এখন আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। আমি দেখলাম যে সেই লাশটা আমার নিজের। এটা দেখে আমি অজ্ঞান হয়ে গেলাম এবং চোখ খুলে দেখলাম যে আমি হসপিটালের বেডে। উঠে শুনলাম যে 3 দিন পর আমার হুঁশ এসেছে। আমি আমার মার কাছে ঘটনাটা শুনতে চাইলাম। আমার মা বলল সেদিন বিকেলে আমার মা বারান্দায় গিয়ে দেখে যে আমি নাকি অজ্ঞান হয়ে পড়েছিলাম। এরপর আমার বাবাকে কল দিয়ে বাসায় আনানো হয়। কোনো কিছুতেই আমার হুঁশ ফেরে নাই। আমাকে বাড়ির নিচের অ্যাম্বুলেন্সটা দিয়ে হসপিটালে আনা হয়। এটা শুনে আমি আরো বেশি ভয় পেয়ে যাই। আমি আমার মাকে জিজ্ঞেস করলাম যে অ্যাম্বুলেন্সটা কোথা থেকে আসলো। আমার মা বলল যে অ্যাম্বুলেন্সটা নাকি আগে থেকে নিচে দাঁড়ানো ছিল। সেদিন রাতেও আমাকে হসপিটালে রাখা হয়। সেদিন রাতে আমি হসপিটালে একটা স্বপ্ন দেখি। আমি দেখি যে একটা ছোট মেয়ে দাফনের কাপড় পরা, তার মাথায় অনেক লম্বা চুল। মেয়েটা দেখতে অনেক বেশি ভয়ঙ্কর ছিল। মেয়েটা তার অদ্ভুত কণ্ঠে আমাকে বলল যে আমি যদি কাউকে কিছু বলি তাহলে আমার সাথে অনেক খারাপ কিছু হবে, আর আমাকে বলল যে আমরা যেন সেই বাসা ছেড়ে দিই। স্বপ্নটা দেখার পর আমি জোরে চিৎকার দিয়ে উঠলাম। আমার মা বাবা দৌড়ে আমার কাছে আসলো। আমি যখন ওদেরকে সব বলা শুরু করব, ঠিক ওই সময় আমি আবার অজ্ঞান হয়ে গেলাম। কিছুক্ষণ পর আমার জ্ঞান ফিরে আসার পর ডাক্তার বলল কোনো এক কারণে আমার কথা বলার শক্তি চলে গেছে। আমি ওই রাতের পর থেকে আর কথা বলতে পারিনি এবং ওইটার পর থেকে আর একটা শব্দ আমার মুখ দিয়ে বের হয়নি। অনেক ট্রিটমেন্ট করেছি, বাট কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত আমরা এখন ঢাকা ছেড়ে কানাডাতে আমার ট্রিটমেন্টের জন্যই। এবং তারপরে তিনি লিখেছেন যে ভাই আমার জন্য প্রে করবে যেন আমি আবার সুস্থ হয়ে ঢাকা ব্যাক করতে পারি। আমার স্টোরিটা পড়ে শোনালে আমি অনেক বেশি খুশি হব। সো এই ছিল ঘটনা, এবং আমি মানে যদি এই ঘটনাটা এরকম ঘটেই থাকে তাহলে আমি দোয়া করি যে আপনি যেন সুস্থ হয়ে খুব দ্রুত আমাদের মাঝে ফিরে আসেন এবং আশা করি। লিখছেন যে রাসেল ভাই, গতকাল অর্থাৎ আজকে সেই গতকাল ধরলে হবে না, উনি যে ঘটনাটা বলছেন সেটা হচ্ছে 22/3/2012 এবং এই তারিখের ঘটনা শুনলাম, জানি না এর সত্যটা কতটুকু। আমি রিয়াজ, ঢাকা উত্তরা থেকে বলছি। গতকাল আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে ভূত এফএম নিয়ে কথা বলছিলাম। তখন আমার একজন ফ্রেন্ড তার একটি ঘটনা বলছিল যা হলো এইরকম। ঘটনাটা এরকম যে আমার ওই ফ্রেন্ডের নাম হলো শাকিল, ও ঢাকা বনশ্রীতে থাকে। ওর কিছু বিজনেস আছে, এর মধ্যে একটা বিজনেস হলো ওর কয়েকটা পিক আপ ভ্যান আছে এবং ও সেগুলো ভাড়া দেয়। বেশ কিছুদিন আগের ঘটনা, ওই দিন ওর একটা গাড়ির ড্রাইভার অনেকগুলো ট্রিপ দিয়েছিল, তাই যথারীতি ড্রাইভারটি অনেক ক্লান্ত ছিল। কিন্তু হঠাৎ করে রাত 10টার দিকে একটা ট্রিপ আসে, যেটাতে তাদেরকে ঢাকা থেকে বরিশাল যেতে হবে একটি লাশ নিয়ে। আমার ফ্রেন্ড সে চিন্তা করে যে বসে না থেকে বা সে মানে বসে থেকে আর কি লাভ হবে, তার চেয়ে ট্রিপটাতে গেলে কিছু টাকা আসবে। এই ভেবে সে নিজেই সিদ্ধান্ত নেয় যে সে বরিশাল যাবে। রাত 11টার দিকে সে তার গাড়ি নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের সামনে যায়। ওখান থেকে একটা লাশ উঠানো হয়। লাশটি একটা চাটাই দিয়ে মোড়ানো ছিল। ওরা গাড়িতে তোলার আগে একবার লাশটি দেখে নিয়েছিল। এখানে একটি কথা না বললেই নয় যে ওটা ছিল একটা সুইসাইডের ঘটনা। যাই হোক, পিকআপ ভ্যানের সামনে ড্রাইভারের সিটে বসেছিল আমার ফ্রেন্ড শাকিল, আর তার পাশে বসেছিল ওর পরিচিত একটা ছেলে, যে ছিল সবসময় কোনো না কোনো ট্রিপ গেলে ওর সাথে থাকতো।
আর গাড়ির পেছনে লাশটি ফ্লোরে শুয়ে রাখা হয়েছিল, আর লাশটার সাথে পিছনে তিনজন লোক ছিল। ওরা ওদের জার্নি শুরু করলো। কখন কোন রকম প্রবলেম ছাড়াই ওরা মাওয়া পৌঁছে গেল। তারপর মাওয়া থেকে খুব ভালোভাবেই ফেরি পার হয়ে তারা যেটা করলো সেটা হচ্ছে যে কাউরাকান্দি ঘাটে গিয়ে পৌঁছালো। যথারীতি তারা আবার যাত্রা শুরু করলো এবং কাউরাকান্দি ঘাটের কিছুক্ষণ পরে একটা ছোট ব্রিজ আছে, জায়গাটার নাম আমার মনে নেই। ওখানে যাবার কিছুক্ষণ আগে থেকেই ওর খুব মানে যেটা হচ্ছিল সেটা হচ্ছে অস্বস্তি লাগছিল। ওর কেন যেন মনে হচ্ছে যে কে যেন পিছু নিয়েছে ওদের, অর্থাৎ ওর বারবার মনে হচ্ছিল যে গাড়ির পেছনে পেছন কেউ যেন আসছে। বাট ও লুকিং গ্লাস থেকে যখনই দেখলো, যখনই তাকালো লুকিং গ্লাসের দিকে, দেখা গেল যে পিছনে কিছুই নেই, এমনকি কোনো গাড়িও নেই। যাই হোক, বিপদটা ঘটলো যখন ওরা ব্রিজ পার হলো। ওর গাড়ির স্পিড ছিল তখন আনুমানিক 90 কিলোমিটার পার, এই স্পিডটা ছিল আর কি 90 কিলোমিটার পার আওয়ার। এবং সে যেটা করলো সেটা হচ্ছে যে সে সময় হঠাৎ করে গাড়ির পেছন থেকে চিৎকার করে উঠল, লাশের সাথে বসে থাকা তিনজন লোক, লাশ পড়ে গেছে। তখন আমার ফ্রেন্ডটি গাড়ির গতি কমিয়ে দিতে শুরু করলো ও গাড়িটি থামালো। ওরা গাড়ি ঘুরিয়ে ওই জায়গায়, মানে যেহেতু কিছুটা দূরে চলে এসেছিল, গাড়িটা অনেক স্পিডে ছিল সেই জন্য, তো গাড়িটা ঘুরিয়ে যখন সেই জায়গায় আসলো, সে তখন দেখলো যে লাশটি রাস্তার কোথাও নেই। তো তিনি বলছেন যে <clears throat> আপনি হয়তো আমাকে বলছেন যে রাসেল ভাই, আপনি হয়তো দেখেছেন যে পিক আপ ভ্যানের পেছনে জায়গাটা থাকে, ওখানে চারপাশে প্রায় 2.5 থেকে 3 ফিট জায়গা থাকে, যেটা হচ্ছে উঁচু একটা রেলিং এর মতন দিয়ে ঘেরা থাকে। এবং ওইখান থেকে লাশ কোনোভাবেই, তিনজন মানুষ থাকা সত্ত্বেও কোনোভাবেই লাশটি পড়ে যেতে পারে এরকম ভাবার কোনো কারণ নেই। যাই হোক, কিভাবে পড়ে গেল সেটা একটা প্রশ্নই থেকে গেল। এবং পেছনে যারা বসেছিল তারা কোনো ঝাঁকুনি অনুভব করেনি, অথচ লাশটা পড়ে গেছে। অর্থাৎ লাশটা যে গাড়িটা যে কোনো জায়গায় পড়ে ঝাঁকুনি খেয়েছে এবং সেটা জাম্প করে কোনো জায়গায় চলে গেছে, এরকমও কোনো ঘটনা ঘটেনি। যাই হোক, ওরা সবাই মিলে লাশটা খুঁজতে শুরু করলো। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে লাশটা রাস্তার এক পাশে পড়ে থাকতে দেখা গেল। আমার ফ্রেন্ডটি অনেক ভয় পেয়েছিল, তাই গাড়ি থেকে নামেনি। লাশটি পাওয়ার পরে লাশটার সাথে যেই লোকজন ছিল তারা এবং আমার ফ্রেন্ডের গাড়ির যেই হেল্পার ছিল, ওরা সবাই মিলে লাশটি গাড়িতে তুলল। তারপরে ওরা অনেক ভয়ে ভয়ে আবার যাত্রা শুরু করলো। আমার ফ্রেন্ডটি অনেক ভয় পেয়েছিল, কারণ জানতো যে লাশের গাড়িতে অনেক প্রবলেম হয়, কিন্তু ওর কখনো এই অভিজ্ঞতা ছিল না। যাই হোক, ওরা দোয়া পড়তে পড়তে আস্তে আস্তে একটু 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 করে এগোতে শুরু করলো এবং মোস্তফাপুর নামে একটা জায়গা আছে, যেখানে এসে আবার একটা বিপদের সম্মুখীন হলো তারা। আবার লাশটি পড়ে গেল। এইবারে আমার বন্ধু অনেক বেশি ভয় পেয়ে গেল। গাড়িটি অনেক সামনে চলে এসেছে, যে জায়গায় লাশ পড়ে আছে সেই জায়গা থেকে। ও আস্তে আস্তে গাড়ি সাইড করে। এইবার ও কি করবে বুঝে উঠতে পারছে না। তারপরে গাড়ি ঘুরিয়ে লাশটা পড়ে যাবার জায়গাটায় চলে আসে। সবাই গাড়ি থেকে নামে এবং নেমে যায়, কিন্তু আমার ফ্রেন্ডটি গাড়ি থেকে নামলো না। ও বেশি ভয় পেয়ে গিয়েছিল ততক্ষণে। ও গাড়ির গ্লাসগুলো দিকে তাকায় এবং ভয়ে অনেক বেশি ঘামতে শুরু করে। অন্যদিকে বাকি সবাই লাশ খুঁজতে থাকে, কিন্তু কোনোভাবেই লাশ আগের মতোই খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবং লাশটি যে জায়গায় পড়েছিল ওরা সেই জায়গা থেকে বেশ এগিয়ে গিয়েছিল। এবার গাড়িটি ঘুরিয়ে বরিশালের দিকে আস্তে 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 এগোতে থাকলো এবং বাকি সবাই রাস্তার দুই পাশ খুঁজতে থাকে। কিছু দূর এগোনোর পর ওরা লাশটি খুঁজে পায় এবং প্রবলেম হলো তখন যেটা হয়েছিল সেটা হচ্ছে লাশটি যেই চাটাই মোড়ানো ছিল সেই চাটাইটা অনেক অংশ নষ্ট হয়ে গিয়েছিল বা ছিঁড়ে গিয়েছিল। আমার বন্ধুটি তখন গাড়ি থেকে নেমে আসে। ওরা ধরে নেয় যে লাশটি পড়ে যাওয়ার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে চাটাইটা ছিঁড়ে গেছে, কিন্তু ওরা তখনই আবিষ্কার করলো যে লাশটির গলা থেকে মাথার অংশটুকু নেই। ওরা সবাই তখন অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল। অনেক খোঁজাখুঁজির পরে ওরা কোনোভাবেই মাথাটা আর খুঁজে পেল না। কিন্তু ওরা যখন গাড়িতে লাশ নিয়ে উঠেছিল তখন লাশটির মাথা ছিল এবং তারা সেটা দেখেও নিয়েছিল। তাহলে এই লাশটা মাথাটা গেল কোথায়? এরপরে কি হয়েছিল তা ওর কাছ থেকে আর জানা হয়নি। আমার ফ্রেন্ডের কথাগুলো বলতে গিয়ে ওর সমস্ত গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছিল এবং ওর মধ্যে তখন অনেক ভয় কাজ করছিল। আমি জানি না এই ঘটনা কিভাবে ব্যাখ্যা করা যাবে। এবং তারপরে লিখেছেন যে তিনি স্টুডিওতে আসতে পারবেন না, তার ঘটনা যেন শেয়ার করা হয়। আমি শেয়ার করে ফেললাম এই ঘটনাটি, তবে বাকি অংশটুকু তারপরে কোনো প্রবলেম হয়েছিল কিনা এটা জানতে পারলে খুব ভালো হতো। ঘটনাটি কমপ্লিট না, বাট আমার পড়তে গিয়ে খুব ভালো লেগেছিল, সো আপনাদের সাথে শেয়ার করলাম। এর মধ্যে নিশ্চয়ই অনেক SMS চলে এসেছে। আজকে যে ঘটনাটি প্রথমে পড়বো সেটা আমাদেরকে লিখেছেন আমাদের একজন লিসনার, যিনি এখন এই মুহূর্তে আমাদের সঙ্গে নেই। লিখেছেন, প্রিয় রাসেল ভাইয়া, আশা করি নিজ গুণে ভালো আছেন। আচ্ছা, নিজ গুণে ক্ষমা করে দেবেন শুনেছি, নিজ গুণে ভালো থাকা যায়, হ্যাঁ, ভালো মানুষরাই তো ভালো থাকে, সুতরাং গুণ সম্পন্ন মানুষ সবসময় ভালো থাকে। হ্যাঁ, আমি ভালো আছি এবং সবসময় ভালোর দলে। লিখছেন, অতি সম্প্রতি আমার সাথে একটা ছোট্ট ঘটনা ঘটে গেছে। ঘটনাটি আমার কাছে বেশ অদ্ভুত, একই সাথে খুব অস্বস্তিকর লেগেছে। দয়া করে পড়ে শোনাবেন যদি ভালো লাগে।
এমন ঘটনা আমি ছোটবেলায় ভূতের গল্প হিসেবে শুনেছি বড়দের মুখে, তবে এত বছর পর যে সেটা আমার সাথেই বাস্তবে ঘটবে তা ভুলেও ভাবিনি ভয় পাওয়ার ভয়ে। আরেকটা কথা না বলেই পারছি না, ভূত এফএম এর কিছু সম্মানিত শ্রোতা আছেন যারা ভয় কিংবা আনন্দ পেতে নয়, বরং ভুল ধরতে অথবা সত্য মিথ্যা যাচাই করতে বসে যান। আমার এই ঘটনাটি তাদের জন্য নয়। আমি নিজে প্রচন্ড ভয় পেয়েছি বলেই ঘটনাটি শেয়ার করলাম। গল্পের বই নকল করে কিংবা অন্যের ঘটনা শেয়ার করে ভূত এফএমকে অলঙ্কৃত করার ইচ্ছা আমার নেই, কারণ ভূত এফএম এর তুলনা ভূত এফএম ভূত এফএমই। আচ্ছা, যে ঘটনাটি সে ঘটনাটা খুব বেশি বড় নয়, ছোট একটা ঘটনা তিনি লিখে পাঠিয়েছেন। এরপরে লিখেছেন, এক সপ্তাহ আগের কথা। ঢাকা শহরের তুলনায় রাত মোটেও বেশি না, ঘড়িতে সময় মাত্র 10:40। আমি পড়ছিলাম, হঠাৎ খিদে পাওয়ায় ভাবলাম রাতের খাবারের পাটটা চুকিয়েই ফেলা যাক। আমি ডাইনিংয়ে খেতে বসলাম। বাসার সবার খাওয়া হয়ে যাওয়ায় টেবিলে আমি একাই খাচ্ছিলাম। আর এমন সময় খাবারের মাঝখানে বিদ্যুৎ চলে যায়। আশেপাশে আলো না থাকায় একেবারে যাকে বলে ঘুটঘুটে অন্ধকার। আমি খাওয়া থামিয়ে দেই, কিন্তু হাতটা প্লেটেই ছিল। আঁধারে আমি খাবার নাড়াচাড়া করছিলাম আর অপেক্ষা করছিলাম যে বাসার কোনো একজন হয়তো আলোর ব্যবস্থা করবে। ঠিক তখনই আমি আমার ডান হাতে, অর্থাৎ যে হাতে খাবার নাড়ছিলাম, ঠিক সেই হাতের সাথে অন্যরকম কিসের যেন স্পর্শ পেলাম। শক্ত করে ধরলাম সেটা, একটা হাত। সে হাতটিও আমারই মতন আমার প্লেটের খাবারগুলো নাড়ছিল। স্পর্শতে মনে হচ্ছিল হাতটা বেশ ঠান্ডা, খসখসে। পুরো ঘটনাটি বুঝতে আমার হয়তোবা 10 থেকে 15 সেকেন্ড সময় লেগেছিল। যখন বুঝতে পারলাম কি হচ্ছে, তখন চিৎকার করার সামান্য শক্তিও আমার ছিল না। অসাড় হয়ে হাতটা প্লেট থেকে নামিয়ে নেই। কয়েক মুহূর্ত পরেই আলো চোখে পড়ে। বাসার কেউ একজন বাতি নিয়ে এসেছে। অবাক করা বিষয়, আমি ছাড়া খাবার ঘরে দ্বিতীয় কোনো মানুষ ছিল না, কারণ পাশের দুটা ঘর পরেই সবার কথার আওয়াজ আমি শুনছিলাম। তাই কি হয়েছিল আজও বুঝতে পারিনি। সেদিন আর খাওয়া হয়নি, তবে এখন রাতের খাবার খাওয়ার চেষ্টা করি লোডশেডিং এর আগেই। এই ছিল আমার ঘটনা। Thank you আপনার ঘটনা পাঠানোর জন্য। এতে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আজকের অতিথি, তাদের মধ্যে আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন? আমি জানি আপনি সবসময় ভালো থাকার দলে, তারপরও জিজ্ঞাসা করলাম। যাই হোক, ঘটনায় চলে যাই। ঘটনাটি আমার নয়, আমার বড় ভাইয়ের শ্বশুরের সাথে ঘটনাটি ঘটেছিল। আমি তার মুখ থেকে পরে এটি শুনেছি, আমি তার ভাষায় বলছি। সালটা 1979, আমার বয়স 25 বছর। এক বছর হলো আমি বিয়ে করেছি। এর মধ্যে বেশ কয়েকবার শ্বশুরবাড়ি গিয়েছি। হেমন্তের নবান্ন উৎসবের নিমন্ত্রণে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য খুব সকালে বের হয়েছি। আমার স্ত্রী আগেই চলে গেছে, তাই আমি একাই বের হয়েছি। আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব ছিল অনেক। যাতায়াতের ব্যবস্থা বলতে ছিল মেঠো পথে গরুর গাড়ি, কিন্তু আমি তাতে স্বাচ্ছন্দ্য বোধ করতাম না, তাই হেঁটেই রওনা দিয়েছি। খুব তাড়াতাড়ি হেঁটে সূর্য ডোবার একটু পরে আমার শ্বশুর বাড়ি থেকে 2 মাইল দূরের হাটে এসে পৌঁছেছি। দেখলাম হাটে লাঠি খেলা হচ্ছে। আমি ভাবলাম যে একজন বিনোদন প্রিয় মানুষ, আর সারাদিন হাঁটার পর শরীর ক্লান্ত হয়ে পড়ায় ভাবলাম একটু লাঠি খেলা দেখে হাট থেকে কিছু কিনে নিয়ে তারপর বাকি 2 মাইল রাস্তা পাড়ি দেব। কিন্তু খেলা দেখতে দেখতে কিভাবে যে রাত 11টার মতো বেজে গিয়েছে তা টের পাইনি। যখন টের পেলাম তখন দোকানের দিকে ছুটলাম, কিন্তু ঠান্ডা জিলাপি ছাড়া আর নেয়ার মতো কিছুই পেলাম না। তাই কেজি দুয়েক জিলাপি কিনে নিয়ে আবার হাঁটা শুরু করলাম। আমার মনে হয় ঘটনাটা আমি পড়ছি, তাই না? এই ঘটনাটা আমার মনে হয় আমরা স্কিপ করে যাই। আমার এই জিলাপির ঘটনাটাই মনে পড়লো। আমি পরের ঘটনায় যাচ্ছি। আমাকে লিখেছেন যে, রাসেল ভাই, আমি মলয় সরকার, শিলিগুড়ি, ইন্ডিয়া থেকে লিখছি। আমি আগেও আপনাকে মেইল করেছিলাম। আমি ভূত এফএম এর অনেক বড় ফ্যান। আমি আমার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার পক্ষে স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করা সম্ভব না, তাই যদি আমার ঘটনাটা আপনাদের ভালো লাগে তাহলে আপনি প্লিজ পড়ে শোনাবেন। আমি প্রতিটি এপিসোড শুনি এবং যেভাবে হোক ডাউনলোড করে শুনি। আমি লাস্ট ইয়ার শিলিগুড়িতে পড়াশোনা করতে আসি, আর এখানে আমি একটা পাবলিক হোস্টেলে থেকে পড়াশোনা করি। এই হোস্টেলটা 17 বছরের পুরনো। হোস্টেলটিতে 4টি ফ্লোর আছে। আমি থাকতাম টপ ফ্লোরে। আমরা 3 জন বন্ধু একটা রুমে থাকতাম। আমার সাথে থাকতো র্যানিক আর নিলয়। নিলয়ের বাড়ি বাংলাদেশে। আমার লেট নাইটে পড়ার অভ্যাস ছিল। আমি প্রায় দিনই রাত 2টা থেকে 3টা পর্যন্ত পড়তাম, কিন্তু আমার রুমমেটরা 11টার মধ্যে ঘুমিয়ে পড়ত। তাই আমি টেবিল লাইট জ্বালিয়ে পড়াশোনা করতাম। আমার পড়ার টেবিলের উল্টো পাশে ছিল জানালা। জানালাটি নেট দিয়ে কাভার করা, সামনে ব্যালকনি আর তার পাশে একটা নদী। একদিন রাত 2টার সময় আমি পড়াশোনা করছিলাম। ঠিক তখন আমার টেবিলের সামনের জানালায় কেউ এসে নক করে। পুরো রুম অন্ধকার। নিলয় আর রানিক ঘুমাচ্ছে। তো আমি সেটা কে ইগনোর করে আবার পড়াশোনা শুরু করলাম। একটু পরে আবার নক করার শব্দ। আমি ভাবলাম হয়তো কেউ ফান করছে, কিন্তু এত রাতে কারো জেগে থাকার কথা না, পড়াশোনা মানে জেগে থাকার প্রশ্নই আসে না। আমি একটু রাগ করে ওকে বললাম, আমাকে ডিস্টার্ব করিস না, পারলে পড়তে দে, আমাকে ডিস্টার্ব করিস না, পড়তে দে। তারপর নক করা বন্ধ হয়ে গেল। কিন্তু 10 মিনিট পর আবার সেই নক করার শব্দ, এবার আরো জোরে, এবার কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছিল সেই সাথে। আমি কি করব বুঝতে পারছিলাম না। আমি কি বন্ধুদের ডাকবো নাকি বাইরে গিয়ে দেখব? আমি তখন জানালার সামনে গিয়ে দেখার চেষ্টা করলাম কি জিনিসটা। জানালায় নেট দেওয়া আছে এবং আমি কিছুই দেখতে পাচ্ছি না।
আমি তখন দরজা খুলে বাইরে গেলাম। বাইরে সেই দৃশ্য আমি কোনোদিন ভুলতে পারবো না। একটা মেয়ে সাদা চুড়িদার পরা বসে বসে কাঁদছে। আমাদের হোস্টেলটা ছিল বয়েজ হোস্টেল, মেয়ে আসার কোনো প্রশ্নই নেই। আমি তার মুখটা দেখতে পারিনি। আমি অনেক সাহস করে সামনে যেতে চেষ্টা করলাম, কিন্তু আমার পা জায়গা থেকে সরল না। মেয়েটি আমার দিকে ফিরে তাকালো, আমাকে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আমি সেখানেই জ্ঞান হারালাম। আমার যখন জ্ঞান আসে আমি তখন আমার বেডে শুয়ে আছি। সকাল হয়ে গেছে। আমার বন্ধুরা আমাকে ফ্লোরে পড়ে থাকা অবস্থায় দেখতে পেয়েছিল। সবাই জিজ্ঞেস করছিল কি হয়েছে। আমি কিছুই বলতে পারলাম না, চুপ হয়ে রইলাম। পরে আমাদের হোস্টেলের যে রান্না করতো তাকে জিজ্ঞেস করে জানতে পারি যে কয়েক বছর আগে একটি মেয়ে হোস্টেলে সুইসাইড করেছিল। তারপর তাকে এই রাতে অনেকেই রাতে একা একা দেখতে পায় এবং এরপর আমি রাতে একা পড়াশোনা করি না। 2 মাস পর আমি হোস্টেলটি ছেড়ে দেই। এই হোস্টেল জড়িত আরো কয়েকটি ঘটনা আছে, পরে আবার মেইল করব। আশা করি এই ঘটনাটি শুনে আপনাদের ভয় লেগেছে। Okay, thank you so much. শুরুতে একটা ঘটনা আমরা একটা মেইল করেছিলাম, এখন আমাদের লিখছেন যে আমি সদ্য HSC পরীক্ষায় উত্তীর্ণ হলাম। আমার বাসা চট্টগ্রামের মেহেদীবাগে। আমি আজ যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করছি তা আমার নিজের সাথে ঘটেনি। আমি এই ঘটনাটি আমাদের ড্রাইভার মনির ভাইয়ের কাছ থেকে শুনেছি। তিনি আগে বেসরকারি একটি হাসপাতালে অ্যাম্বুলেন্স চালাতেন। তার এক ভয়াবহ এক্সপেরিয়েন্সের কারণে তিনি ওই চাকরিটি ছেড়ে দেন। রাসেল ভাই, লাশ গাড়িতে করে নিয়ে যাওয়ার অনেক ভয়ঙ্কর ঘটনা আমরা এর আগেও শুনেছি, কিন্তু আমার কাছে এই ঘটনাটি ব্যতিক্রম মনে হলো, তাই শেয়ার করলাম তার ভাষায়। আমি তখন বেসরকারি একটি হাসপাতালে অ্যাম্বুলেন্স চালাতাম। সময়টি ছিল 2007-এর ডিসেম্বর মাস। আমি বাসায় ঘুমাচ্ছিলাম, হঠাৎ আমার ফোন কল এলো। হাসপাতাল থেকে একটি লাশ কুমিল্লায় নিতে হবে। আমি এর আগেও একই রকম রাতে অনেকবার লাশ এটি লাশের দিকে তাকিয়েছিল, সেও চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ল। আমি তখন সাথে সাথে ব্রেক কষে দিলাম। পেছনে তাকিয়ে দেখি আমার পাশে বসা লোকটি লাশের, এবং সেই লোকটি দেখলাম যে লাশের বিভিন্ন জায়গায় ক্ষত এবং লাশটির মাথা নেই এবং পুরো লাশ জুড়ে অনেক বড় বড় পিঁপড়ার মতো কিছু প্রাণী যা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। আমি এবং পাশে বসা লোকটি সাথে সাথে গাড়ি থেকে বের হয়ে রীতিমতো দৌড় দিলাম। একটু সামনে যেতেই আমি জ্ঞান হারালাম। সকালে যখন জ্ঞান ফিরল তখন দেখলাম আমি ওই তিনটি লোক পাশাপাশি শোয়া এবং আমাদেরকে ঘিরে অনেক লোক জড়ো হয়ে আছে। আমি উঠতেই তারা আমাকে বলল তারা আমাদের দুজনকে রাস্তার পাশে আর অপর দুজনকে গাড়িতে অজ্ঞান অবস্থায় পায়। আমি গাড়িতে একটি আধ খাওয়া লাশ কফিনে পড়ে থাকতে দেখি। এরপর ওই লোক তিনটি আর ওই এলাকা থেকে আরো কয়েকজনকে সাথে নিয়ে আমরা লাশটা কুমিল্লায় নিয়ে গেলাম। এই ঘটনার পর আমি সাথে সাথে চাকরিটি ছেড়ে দিই। এরপর আমি আর কোনো ঘটনার সম্মুখীন হইনি, হতেও চাই না। এই ছিল মনির ভাইয়ের ঘটনা। আপনারা চাইলে এটিকে শেয়ার করতে পারেন। আর মনির ভাই কেউ বা আমি কেউ এসে শেয়ার করতে পারবো না বিধায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, লেখার মধ্যে একটু অসামঞ্জস্য ছিল, সেই জন্য একটু যাই হোক যেখানে ঝামেলা হয়েছে, কিন্তু আপনারা মধ্যে ঘটনাটি বুঝতে পেরেছেন এবং আশা করছি এই ঘটনাটি আপনাদের অনেক আচ্ছা, তিনি লিখছেন, হ্যালো রাসেল ভাই, নিশ্চয়ই ভালো আছেন। আমি জানি আপনি সবসময় ভালোর দলে। আমি আজকে আপনাদের সাথে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করব। আমি অনেক দূরে থাকি বলে এখানে এসে ঘটনা শেয়ার করা পসিবল না। কথা না বাড়িয়ে আমি আমার ঘটনা শুরু করি। সময়টা 2011-র মার্চ মাস। আমি এবং আমার মা খুলনাতে আমার নানু বাড়িতে বেড়াতে যাই। প্রথম 4 দিন কোনো প্রবলেম হয় নাই। পঞ্চম দিন রাতে খাবার খেয়ে আমি আমার রুমে ঘুমিয়ে যাই। সেই দিন কোনো কেন যেন আমার ঘুম আসছিল না। ঘুম না আসায় আমি মোবাইল ফোনে গান শুনতে থাকি। রাত 10টার দিকে আমি মোবাইলে গান শুনতে শুনতে বাড়ির উঠানে আসি। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। আমি একটা গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি। হঠাৎ আমার চোখ চলে যায় বাড়ির মেইন ফটকের দিকে। আমি স্পষ্ট দেখতে পাই এবং দেখতে পাই যে বাড়ির বাইরে একটা টর্চ লাইট পড়ে আছে এবং সেটা জ্বালানো অবস্থায় ছিল, সেজন্য আমি সেটা দেখতে পাই। আমি কিছু মনে না করে টর্চ লাইটটার দিকে এগিয়ে যাই। তখন যখন আমি লাইটটা উঠাতে যাই তখন সেটা বন্ধ হয়ে যায়। আমি মাটিতে হাত দিয়ে সেটা খুঁজে পাই না। আমি খুব ভয় পেয়ে যাই। হঠাৎ আমার হেডফোনের গান বন্ধ হয়ে যায় এবং আমি তাকিয়ে দেখি যে মোবাইলে চার্জ নেই। কিন্তু কিছুক্ষণ আগে আমি মোবাইলে ফুল চার্জ দিয়েছিলাম। 5 মিনিট পর মোবাইলটা সুইচ অফ হয়ে যায়। আমি আরো ভয় পেয়ে যাই। চারিদিকে খুব অন্ধকার, আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ দূরের তালগাছ থেকে কেউ নেমে আসার সাউন্ড শুনতে পাই। সাউন্ডটা ধীরে ধীরে বাড়তে থাকে। একসময় সাউন্ডটা আমার পেছন থেকে আসতে থাকে। আমি ভয়ে জমে যাই। আমি ভয়ে ভয়ে পেছনে তাকাই। আমি কিছুই দেখতে পাই না। একটু পর আমি দূর থেকে হারিকেন নিয়ে কাউকে আসতে পড়ে শোনাবেন। হ্যাঁ, আপনার ঘটনা চলে যাচ্ছি ঘটনায়।
বাংলোতে। বাংলোটার নাম আর লিখলাম না। তো প্রায় এক।